একটি খাবার গাছের প্রথম থেকেই দরকার, কিন্তু আমরা যারা ছাদ বাগান করি আমরা সেই খাবারটি কেবলমাত্র গাছের যখন ফুল ফল আসার সময় হয় সে সময় ব্যবহার করে থাকি। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম গাছকে কিভাবে এই গরমের মধ্যে ভালো রাখা যায়। সেই যে গাছকে ভালো রাখতে গেলে যে সমস্ত জিনিস আমাদেরকে করতে হয়, ঠিক তার পাশাপাশি আমাদের কিন্তু একটি খাবার, যেই খাবারটি আমরা সাধারণত খুব একটা দিতে চাই না, সেই খাবারটি হলো সালফেট অফ পটাশ, যাকে আমরা জিরো জিরো ফিফটি বলি। নাইট্রোজেন, ফসফরাস যেমন আমরা গাছকে সবসময় দিয়ে থাকি, ঠিক তেমনই আমাদের এই যে পটাশিয়াম জিরো জিরো ফিফটি গাছকে যদি আমরা শুরুর থেকেই ব্যবহার করে থাকি তাহলে কিন্তু সেই গাছ খুব সুন্দরভাবে তৈরি হয়ে থাকে। ঠিক তেমনই এই গরমে গাছকে কিন্তু সুন্দর এবং সবল রাখে। আজকে আমরা জানব গরমে পটাশ কিভাবে কাজে লাগে। হিটস্ট্রেস থেকে গাছকে রক্ষা করে, অর্থাৎ গাছের মধ্যে জল ধরে রাখতে এই পটাশিয়াম কিন্তু খুব সাহায্য করে থাকে। গরমের সময় মাটির পাশাপাশি গাছ থেকেও জল বাষ্পীভবন হয়। গরমের সময় এই সার গাছের কোষের মধ্যে পর্যাপ্ত জল ধরে রাখতে সাহায্য করে, ফলে গাছ সঠিকভাবে খাবার তৈরি করতে পারে। গাছের পাতা ও কাণ্ডের ভিতরকে এই পটাশিয়াম মজবুত করে রাখতে সাহায্য করে, ফলে সহজেই পোকামাকড় বা ফাঙ্গাস গাছকে লাগতে দেয় না বা হতে দেয় না। শিকড়ের বৃদ্ধিতে তো সাহায্য করেই, এবং শোষণ প্রক্রিয়া কমিয়ে গাছকে যে এনার্জি তৈরি করে, গাছের প্রোটিন বাড়িয়ে তোলে। এছাড়া ফলের আকার বড় করা এবং ফলকে মিষ্ট মানে মিষ্টতা বাড়িয়ে তোলা, মানে গাছের যে ফলগুলো হয় সে সমস্ত ফলকে মিষ্টি করে তোলে।
এবার জেনে নেওয়া যাক পটাশিয়াম গরমে কিভাবে প্রয়োগ করতে হয়। পটাশিয়ামকে আমরা গাছে সাত দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারি বা পনেরো দিন অন্তর অন্তরও ব্যবহার করতে পারি। তবে আমি আপনাদের কাছে সাজেশান করব বা সাজেশান দেব, আপনারা গাছে মিউরেট অফ পটাশের থেকে সালফেট অফ পটাশ সেটা যদি আপনারা গাছে ব্যবহার করেন তাহলে গাছের মাটির যে উর্বরতা সেটা কিন্তু অনেক ঠিক থাকে। গাছকে সহজে এই যে পটাশিয়াম গ্রহণ করতে সাহায্য করে। আমরা জৈবিকভাবে পটাশ ব্যবহার করতে পারি, কিন্তু সেটা খুব সময় সাপেক্ষ ব্যাপার। যেহেতু গরমের মধ্যে পটাশিয়াম গাছের একটি অমূল্য রত্ন হিসেবে ধরা হয়, সুতরাং জৈব পদ্ধতিতে না গিয়ে সালফেট অফ পটাশ যদি আমরা গাছের মধ্যে পনেরো দিন অন্তর অন্তর গাছে স্প্রে করতে পারি তাহলে কিন্তু অনেকটা বেশি কাজে দেয়। এবার আসি আমরা গাছকে কিভাবে সেই পটাশিয়াম সালফেট দেব। যদি আমরা গাছের মাটিতে মানে টবের মধ্যে যদি সালফেট অফ পটাশ প্রয়োগ করি তাহলে আমরা কিন্তু পাঁচ থেকে দশ গ্রাম দেব এবং সেটা মাসে একবার। আর যদি আমরা ফলিয়া স্প্রে করি, মানে গাছের পাতাতে যদি আমরা পটাশিয়াম স্প্রে করি, তাহলে কিছু কিছু গাছের ক্ষেত্রে সপ্তাহে একদিন করা যায়, আর বেশিরভাগ গাছের ক্ষেত্রে কিন্তু পনেরো দিন অন্তর অন্তর করতে হয়। সেটা কিভাবে? সেটা হচ্ছে এক লিটার জলে দু থেকে তিন গ্রাম মিশিয়ে আমরা যদি গাছের স্প্রে করে দিতে পারি তাহলে এই যে সমস্যা, গরমের থেকে গাছকে সুস্থ রাখা, ফুল ফল আনতে সাহায্য করা, ফুল ফলের মিষ্টতা বাড়ানো, ফলের সাইজ বাড়ানো, সমস্ত কিন্তু খুব সুন্দরভাবে এবং সহজভাবে হয়ে থাকে। ফলে গাছের রোগ বা প্রতিরোধক ক্ষমতা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি কিন্তু আমার যে ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো রয়েছে সে সমস্ত গাছগুলোকে আমি কিন্তু মাসে দুবার করে সালফেট অফ পটাশ গাছের মধ্যে স্প্রে করি। তা সারা বছরই করি, তবে বর্ষাকালে খুব একটা প্রয়োজন পড়ে না, কেননা সে সময় বৃষ্টির জলে যে পরিমাণে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে থাকে তার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ সমস্ত গুণই বিদ্যমান থাকে, তাই সে সময় খুব একটা প্রয়োগ করতে লাগে না। এছাড়া বছরে সারা বছরই কিন্তু আপনারা গাছের মধ্যে যদি পটাশটাকে ব্যবহার করেন তাহলে আপনাদের গাছের বৃদ্ধি এবং ফুল ফল থেকে শুরু করে রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এতক্ষণ ধরা আমরা জানলাম যে এই যে পটাশিয়াম সালফেট, এটা গাছে কতখানি দিতে হয় এবং কিভাবে দিতে হয়। এবার আমরা জানব যে এই যে খাবারটি, এই খাবারটি এই গরমে কোন সময় ব্যবহার করতে হয়। যেহেতু পটাশিয়াম সালফেট একটি রাসায়নিক খাবার, সুতরাং এই গরমে সকালবেলায় যদি আমরা গাছে প্রয়োগ করতে পারি তবে কিন্তু গাছের পক্ষে খুবই ভালো। কারণ রাসায়নিক খাবার প্রচণ্ড গরমে এবং প্রচণ্ড রোদে ব্যবহার করা ঠিক না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর একটায় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও দেখতে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।